হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুগণ, আমার আজকের রেসিপি রসপুলি পিঠা। সামনে যেহেতু পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তির দিনে এই পিঠেটি খুব সহজে তৈরি করে নিতে পারো। খেতে দুর্দান্ত হয় আর বানানো একদমই সোজা। যারা কোনোদিনও পিঠে বানাওনি তারা ওই পিঠেটি খুব সহজে বানিয়ে নিতে পারবে। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। রসপুলি পিঠা তৈরি করতে প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি নারকোল কোড়ানো। নারকোলটাকে কুড়িয়ে মিক্সিং জারের মধ্যে খুব ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি। আজকে এই বাটির মাপে আমি সমস্ত কিছু দেবো যাতে তোমাদেরও বুঝতে সুবিধা হয়। এইবারে যে বাটি মেপে আমি এক বাটি নারকোল কোড়ানো দিয়েছি ওই বাটিরই দিয়ে দিচ্ছি হাফ বাটি খেজুরের পাটালি গুড়। যেহেতু এখন শীতকাল, প্রচুর খেজুরের গুড় পাওয়া যাচ্ছে, আর এই রসপুলি পিঠাটা খেজুরের গুড় দিয়ে করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। চাইলে তোমরা চিনি দিয়েও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এইবারে ওই বাটিরই দিয়ে দিচ্ছি হাফ বাটি সুজি। তো এক বাটি নারকেল কোড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি খেজুরের পাটালি গুড় আর দিয়ে দিলাম হাফ বাটি সুজি। চাইলে তোমরা এখানে চালের গুঁড়ো দিয়েও করতে পারো, তাতেও কিন্তু পিঠেটা খেতে দুর্দান্ত হয়। তো দেখো সমস্ত কিছু দিয়ে দিলাম। এইবারে দু চিমটির মতো লবণ দেবো। যে কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে যদি একটু সামান্য লবণ দেওয়া যায় খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবারে সমস্ত কিছুকে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে হাত দিয়ে মেখে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে হাত দিয়ে ঝাঁকানাকা করে মাখা হয়ে গেলে দশ মিনিটের জন্য মিশ্রণটিকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এতে সুজিটা বেশ নরম হয়ে যাবে। তো দেখো দশ মিনিট পরে চলে আসলাম কড়াইয়ের কাছে, আর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে কড়াইতে দিয়ে দিলাম সুজির মিশ্রণটি। তারপরে একটু সময় নিয়ে কিন্তু সুজির এই মিশ্রণটিকে রান্না করে নিতে হবে। এতে সুজিটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর নরমও হয়ে যাবে। তো দেখো গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে কন্টিনিউ এভাবে ঘোটানাটা ঘোটানাটা করে সুজির মিশ্রণটিকে রান্না করে নিতে হবে। আর যেহেতু সুজির এই মিশ্রণের মধ্যে গুড় দেওয়া আছে তাই তলা দিয়ে পুড়ে যেতে পারে, সেই জন্য গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে কন্টিনিউ এভাবে ঘোটানাটা ঘোটানাটা করে সুজিটাকে রান্না করে নিতে হবে। যেহেতু সুজির এই মিশ্রণের মধ্যে গুড় দেওয়া আছে তাই রান্না করতে করতে গুড়টা যখন মেল্ট হয়ে যাবে দেখবে মিশ্রণটি একটু পাতলা হয়ে গেছে। তারপরে যে বাটির মধ্যে আমি মিশ্রণটি তৈরি করেছিলাম সেই বাটির মধ্যে বেশ কিছুটা লিকুইড দুধ দিয়ে বাটিটাকে ধুয়ে দিলাম। এতে সুজিটাও বেশ নরম হয়ে যাবে আর সুজিটা খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। তারপরে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে কন্টিনিউ গোটানাটা গোটানাটা করে খুব সুন্দর একটা ডো তৈরি করতে হবে। রান্না করতে করতে দেখবে যে মিশ্রণটি একদম আঠালো ভাব এসে গেছে আর কড়াই থেকে ছাড়তে শুরু করেছে। তো তোমরা দেখেই বুঝতে পারছো, দেখো মিশ্রণটি কিন্তু কড়াই থেকে ছাড়তে শুরু করেছে আর একদম আঠালো একটা ভাব এসে গেছে। তো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এক বেশ একটু সময় নিয়ে কিন্তু এই ডোটা তৈরি করে নিতে হবে। তো ডো আমার একদমই রেডি হয়ে গেছে। এবার একটি প্লেটে আমি নামিয়ে নেব।
তো দেখো সুজির এই মিশ্রণটিকে একদম ঝাঁকানাকা করে একটি প্লেটের মধ্যে আমি নামিয়ে নিলাম। এইবারে খুন্তি দিয়ে হালকা করে একটু চারিদিকে ছড়িয়ে দিলাম। আর গরম থাকা অবস্থাতেই কিন্তু গোল গোল করে পুলি পিঠাগুলোকে তৈরি করে নিতে হবে। মানে নাড়ু তৈরি করার সময় আমরা যেরকম গোল গোল করে তৈরি করি ঠিক একই রকমভাবে কিন্তু ছোট ছোট করে পুলি পিঠাগুলো তৈরি করতে হবে। তার আগে অবশ্যই একটু হাতে ঘি অথবা তেল মাখিয়ে নেবে, তাহলে পুলি পিঠাগুলো একদম উপর দিয়ে মসৃণ তৈরি হবে। তো দেখেই বুঝতে পারছো এইভাবে অল্প অল্প করে মিশ্রণ হাতের মধ্যে নিয়ে খুব সুন্দর করে গোল গোল করে দু হাতের তালুতে রেখে এইভাবে ছোট ছোট করে নাড়ুর মতো পাকিয়ে নিতে হবে। আমি নাড়ুর মতো সাইজ করছি, তোমরা ছোট বড় করতে পারো। তো দেখো প্রত্যেকটা পুলি পিঠাকে এইভাবে একদম গোল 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 করে তৈরি করতে হবে। আর অবশ্যই হাতের তালুতে একটু তেল অথবা ঘি মাখিয়ে নেবে, তাহলে পুলি পিঠাগুলোর উপরে একদম মসৃণ তৈরি হবে। সমস্ত পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এইবারে চলে যেতে হবে কড়াইয়ের কাছে। ওই কড়াইতেই আমি দিয়ে দেবো হাফ লিটার লিকুইড দুধ। আর গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লোয়ে রেখেছি। দুধটাকে আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম। দুধটা যখন উষ্ণ গরম হবে তখন এই দুধের মধ্যে আমি দিয়ে দেবো হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তবে গুঁড়ো দুধটা দিলে খেতে বেশ দুর্দান্ত লাগে, মানে ভীষণ টেস্টি হয়। তো হাফ কাপ গুঁড়ো দুধ আমি দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে খুন্তি দিয়ে ঘোটানাটা ঘোটানাটা করে গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিতে হবে। আর এই গুঁড়ো দুধটা কিন্তু উষ্ণ গরম দুধে মেশাতে হবে, তাহলে দেখবে আর দলা পাকিয়ে যাবে না। তো দেখো খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে গুঁড়ো দুধটাকে আমি দুধের সঙ্গে মিশিয়ে নিলাম। কোথাও দেখো দলা পাকিয়ে যায়নি। দুই থেকে তিন মিনিট দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দুধটা যখন গাঢ় হয়ে যাবে তখন এর মধ্যে আমি এক চামচ চিনি দিয়ে দেবো। এতে দুধটা একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, খেতে বেশ ভালোই লাগবে। তো চিনিটা তোমরা চাইলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। চিনিটা দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচ দুটোকে ফাটিয়ে দিলাম। যারা এলাচের গন্ধ ভালোবাসো এই সময় দুটো এলাচ দিয়ে দিতে পারো, এতে গন্ধটা বেশ ভালো লাগবে। তারপরে তৈরি করে রাখা পুলি পিঠাগুলোকে দুধের মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখো গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় মিডিয়াম টু লোয়ে রেখেছি। আর একে একে সমস্ত পুলি পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দেবো। তারপরে খুব আলতু হাতে ঘোটানাটা ঘোটানাটা করে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নেব, মানে দুধের সঙ্গে মিশিয়ে নেব। তো বন্ধুগণ, সামনে যেহেতু পৌষ সংক্রান্তি আসছে, এই শীতে তোমরা একবার হলেও এই পিঠাটা তৈরি করে দেখতে পারো, খেতে দুর্দান্ত হয়। আর বানানো তো একদমই সোজা, যারা কোনোদিন পিঠে বানাওনি তারাও এই পিঠেটা খুব সহজে বানিয়ে নিতে পারবে। তো দেখো সমস্ত পুলি পিঠাগুলোকে দুধের মধ্যে দিয়ে দু মিনিট আমি একটু জাল দিয়ে নেব, গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে। তারপরে পিঠেটাকে একটি প্লেটে আমি সার্ভ করে নেব। তো দেখো দু মিনিট আমি পিঠেটাকে জাল দিয়ে নিয়েছি। আর পিঠেগুলো দেখো কত সুন্দর ফুলে একদম বড় বড় হয়ে গেছে আর সফট হয়ে গেছে। এবার একটি প্লেটে আমি সার্ভ করে নেব।
তো বন্ধুগণ, আজকের এই রসপুলি পিঠা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখনই এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আগে তোমার কাছে পৌঁছে যায়। তো দেখো রসপুলি পিঠা আমি একটি প্লেটে নামিয়ে নিলাম। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি সুন্দর। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ধন্যবাদ।